ও সাথী কই গেলা?
কি হয়েছে আম্মা? চিল্লান কেন তো? আপনার কি পানি দেখে আপনি লয়ে খেতে পারেন না?
ও একটু পানি চাইছিলাম,
আমি একটু শুয়েছিলাম, আপনাকে ভালো নেই।
তো পানি চাও না?
আপনার শরীরে কি রক্ত নাই? আপনি কি লয়ে খেতে পারেন না?
রক্ত হাজার আছে, তখন এমনই করবা, পানিটাও লইয়া খাইতে হইব।
আপনার আপনার কি চুমা দিব নাকি?
কথা
আপনার বাড়ি আপনার
এমনই কয়ো। মানুষের কোনো জাত নাই, কত আনছে আল্লাহ জানে। আহ জগ একটু পানি নেই, আহ না একটু ইয়ে পানি না, একটু ফ্রিজে পানি, ফ্রিজে একটু পানি নাই। এটা যদি কি একটা রাখে, আরে কপাল শান্তি নেই। একটু ঠান্ডা পানি দিব না ফ্রিজে, দেয় নাই। কি যে করমু, আর গার্মেন্টস চাকরি করে আইছি, অন্ত পানি থুই, সেই পানিটাও রাখে না। পানিটা একটু ফ্রিজে একটু থুইব, একটু করবো তো, একটু পানি আনি, একটু পানি থুই। হ্যাঁ চুল দি ফ্যাশন করবো, লিপস্টিক দিব, আঁকবো, হ্যাঁ
লই এইখানে আমি পানি লয়ে যেতে পারবো না। পোলার ঘাড়ের উপরে বই এখানে আপনার কি লজ্জা লাগে না? গার্মেন্টসে না কাম করেন, টাকা পয়সা না পান, এক টাকা তো পোলারে দেন না। খালি ঘরে বসে হুকুম দেবো, ওইটা করাবো ওইটা করাবো, হুকুম দেন কি?
দেখতে রাখছে।
চেহারা দেখাই দিয়ে আইছি।
হ্যাঁ চেহারা দেখতে রাখছে। আমার পোলা একটু পানি লিয়ে খাবে, গার্মেন্টস চাকরি করে হে টেহা কি দেই না পোলারে?
কয় টাকা দেন?
না যা পারি তাই দেই। আমার লোক কথা আছে যে দিতে হইব, একটু পানিও ফ্রিজে থয় না। এটি আহা কপালে তো কইতো না আইছে। আরে এই দেশে, এই দেশের মানুষ এরকম, এই চিন্তা ভাবনাই করি নেই।
আপনার কি পোলা নাই? আপনার ছোট পোলা সাঁতারে দিতে পারেন না, খালি এই ঘরে চিল্লান।
এই বড় ছিলাম, এই বউ এই পোলা বড়, এই বড় ছিলাম না, আবার আরেকজনের পোলা ছিলাম কই, একটু ঠান্ডা পানি রাখে না, একটু পানি দেয় না, একটু পানির কথা কইছি এমন সাইড দেবং দেয়, মানে আশ্রয়।
হুম, সব আপনার মুখের সামনে দিব নাই না।
কয় আছে না কত কম পাও
আপনার ঘাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিন।
কে বাসা তুমি ধাক্কা দেওয়া দিতে বাবাটা কি তোমার বাসার বাসা?
এটা কি আপনার বাপ? এটা আপনার বাপের বাসা?
আমার বাপের বাসা না, আমার ছেলের বাসা।
ছেলেটা কই পেয়েছেন আপনি?
ছেলেটা তুমি কই পাইছো?
হুম, আমার জামাই।
ও হ্যাঁ জামাই, জামাই এলেই সব কিছু হয়ে যায়, আর আমি পেট দিছি আমার কিছু না। হাসপাতালে থাকতে থাকতে আমার জীবন শেষ। আর হ্যাঁ এখন হ্যাঁ জামাই পাইছে, হ্যাঁ জামাইটা আগে, আমার পোলা আগে না। এই কথা
আমার বাপের বাড়ি দশ দশটা দাসী বান্ধি আসছিল, আমি পেলাটা দিয়ে পারি।
তাই সত্যি আমার পোলার লাগে।
আপনার পোলা আছে কি লেগা? আপনার পোলার কই
কোন কুত্তার বউ একটু পানি দিয়েছে, একটু পানি দিব না, আমার কফি বানাই দিতে ফকিরের জিরা খেয়ে আবার করে অভিনয়, চুল কতরি সারিয়া লেগেছি কতরি দিয়া কি অবস্থা।
না কোনো গায়ে হাত তুলে বমু। আমি ফকির নিচে কার কয়?
কে আপনি গায়ে হাত তুলে দিয়ে এত বড় সাহস কই পেয়েছে?
আমি ফকির নিচে কার কয়?
তা ফকির নিজে কম না, ফকির নি বিয়া দিয়ে হারিয়ে আসে
আমার বাবা ফকির নেই? হ্যাঁ আম্মা সাবধানে কথা বলবেন। আমার বাবা কি জানেন না? আমার বাবা একজন পুলিশ, আপনার কিন্তু ধরাই দেবো।
এত বড় সাহস পাইছে কই তুমি বাসা তুমি বের করে দিবে?
সাহস পাইছি মানে? হ্যাঁ, আপনি আবার কি মনে করছেন?
কে কে কি মনে করবো
ঘরের সব কাজ করবেন, থাকলে পরে থাকবেন, না থাকলে বাসা থেকে বেরোয় যাবেন।
তোমার কথাই হইব সব।
আমার কথাই হইব, আপনি এখানে ঘরে কিছুই না।
কেন কে?
কেমন বুঝেন না? হ্যাঁ না, আপনি বুড়া হয়ে গেছেন।
ও আমার পোলা আমার ঘরে কিছু না, তুমি সব বুড়া গেছে কি হইছে? আমার সে বুড়া মানুষের শাশুড়ি থাকে না নাকি? আমি এখন বুড়া হয়েছি, বুড়ো হয়ে গেছি, বুড়া না হয়েছি বুড়া ঠেলে বানাইলাম।
আম্মা জ্ঞান দিয়েন না তো, এত জ্ঞান ভাল লাগে না। আপনার কফি বানাতে না যান, কফি বানাই রান্না বান্না শেষ করেন।
আমি কে এর কফি বানাই দিতাম না? আমার না এই শাশুড়ির লোক এরকম ব্যবহার করার এই এই সমস্ত কাজ কারবার করো, শিখাই দিছি এরকম করো।
দিতে পারবেন না? কি শিখাই দেবো আমার বাপ মায়? হ্যাঁ, আমার বাপ মায় যথেষ্ট পরিমাণে ভদ্রলোক।
আর তুমি তোমার পুরুষের ভয় দেখাও। বর্দলোক হইলে এরকম করো, এরকম বর্দলোকের মেয়েরা এরকম করে
আম্মা বেশি পারবেন বাসা থেকে আপনার বের করে দেবো।
কেন? তুমি বের করে দিবা কে?
আপনি কিন্তু আমার চিনেন না, আমি কি করতে পারি আপনি কিন্তু জানেন না, আপনার ছেলে ভালো করেই জানে।
তুমি কি তোমার চিনি না? ও ছেলে জানে দিকে হন, আমারও জানাইবে।
অবশ্যই আপনি বাসা থেকে বের হয়ে যান, নাহলে ঘরের কাজ ভালোভাবে করবেন।
তোমার কথা আমি বাসা তুমি বেরামু, বাসাটাকে আমার না তোমার?
বাসাটা আপনার ছিল, এখন আর আপনার নাই, জীবনেও না।
এখনো আমার আছে, আমি যতদিন বাঁচতেছি আমারই থাকবো।
আপনার ছেলের নামে লিখে দিচ্ছেন, আপনার ছেলের মানে আমার,
ছেলের নামে লিখে থুইছি মানে হেলে কি তোমার?
আপনার ছেলের মানেই আমার।
আরে বাবার, আমার ছেলে মানে আমার, তোমার না। হে চিন্তা করে তুমি না।
এই বুড়ি যে মুখে মুখে তর্ক করে, মন চায় বুড়ির একটা দি ধইরা।
আরে বাবারে, কত বড় সাহস, পুলিশের মেয়ে দিয়ে খালি জমিদারি দেখায়, বাপ দেখায়, বাবের শেষ নেই।
সাহসে দেখছেন কি আমার কো বেরোন বাসা থেকে, বেরোন।
আমি বাসা তো বেরাম না তো, আমি কোনো কাম করব না।
তাহলে বাসা সব কাজ করবেন। একটু পরে আমার বন্ধু বান্ধব আসবে, রান্না বাড়া করে রাখবেন। যান যান,
আরে বাপ রে বাপ, তোমার রান্না তুমি করো, আমি রাঁধতে পারতে পারবো না।
তাহলে কিন্তু আমরা খাওয়ান জুটবো না, আমরা হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে আনাই খাবো।
খাওয়া জুড়ে না জুড়ে দেখা যাবে, আমি সবার আগে খাইয়ে যাবো।
আচ্ছা যান, হাত ভাঙে এখন জায়গা মতো ভরে দেবেন।
আচ্ছা আচ্ছা দেখা যাবে।
যান,
আচ্ছা জায়গা মতো বইরেন আপনি, আমি সময় পেলে আপনি জায়গা মতো বইরেন।
আজকে আসুক আপনার ছেলে।
আচ্ছা আহু আমার ছেলে, তোমার সাহস শুনতো না বুঝছো? তুমি এরকম ব্যবহার করো, এরকম ব্যবহার শিখিয়ে দিছে বাপ মা দেশের থেকে।
আম্মা আর একবার আমার বাপ মা তুলে কথা বলবেন না, তাহলে কিন্তু দেখেন আপনার কি করি।
শিক্ষা যে ভালো করে দেয় না লেগে বাপ মার কথা শুনে বুঝছো? শিক্ষা যদি দেখ সে কি শুরু করছে,
এ কি হয়েছে?
কি হয়েছে দেখেন না,
এরকম ব্যবহার করতেছে।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তুই কি কইস?
আপনার আম্মারে নিয়ে আপনি আপনার বাসায় নিয়ে যান।
এ তুই যে মার সাথে এরকম ব্যবহার করো, এ তোর সাইডানার মুরাদ নাই, তোর বাপের কোনো অস্তিত্ব আছে? তুই হেডাম দেখা এই জায়গায় এসে তুই না এক সারো গয়রা বানাই ফেলাম একবারে।
আমার একা মাইয়া যা মন তা করে।
মানে তোর কি এই সবকিছু তোর? এ একটা মহিলা যখন শাশুড়ি হয় না তখন সবকিছু এই সংসারে সবকিছু পরিচালনা করে, আর সবকিছু তার হাতে থাকে। দুই দিনের বইরে কি বাতের অন্ন বলা দেছো না?
আপনার মা বিয়া দেবো একটা, মুখে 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 তর্ক করে।
আমার মা বিয়ে দেবো। এ তোর মুখে তর্ক করবে না কি করবে? তুই চেনো? তুই মার সাথে ওইরকম ব্যবহার কর, তুই আমার সাথে কর, দেখবি না তোর কান কানু একবারে লাল বানাই ফেলাই আমি।
আপা আপনি আপনার বাসায় যান, জ্ঞান কম দিবেন, যান।
এই তোর কি আছে এই জায়গায়? এ তোর বাপ সাধারণ একজন কি পুলিশ কনস্টেবল, তার কি অস্তিত্ব আছে আর আমাদের কি আছে? এইখানে এসে মানে পার উপরে পা তুইলে খাইয়ে দিছে না না
এটা সময় বইলা দিব।
সময় বইলে দেবো। ও ফকিনি না মিয়াজি,
এক মার মতো হইছে শয়তান একটা।
চলো। মার মতো শয়তান, তুই আমার মার সাথে খারাপ আচরণ করো কি জন্য?
আপনার বাইরে চুমা দিব নাকি?
এই কথা ঠিক মতো বলিস, বেয়াদব জানি কোন জায়গা। চলো চলো, এখান থেকে তোদের বাসায় থাকার দরকার নাই।
যান যান, শয়তান একটা।
তারপর ভাই এসে তোর বুঝাবো না।
আচ্ছা আপনার ভাই আমার কি করে দেখা যাইব। ভালো হয়েছে বাসা থেকে বিদায় হয়েছে, শয়তান একটা। বাবা বাঁচলাম।